ফাইনালি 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 এবার কোরবানির ঈদ উপলক্ষে নির্মিত হওয়া তাণ্ডব সিনেমার টিকিট সেল হওয়া শুরু হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার এবং কালকে থেকে আপনারা কিনতে পারবেন তাণ্ডব সিনেমার অগ্রিম টিকিট। বরাবরের মতো shakib Khan এর ঈদ এবং কোরবানির ঈদ উপলক্ষে তৈরি হওয়া যে সিনেমাগুলো থাকে টিকিটের অনেক সংকট দেখা যায়। তাই যদি এখন থেকে আপনি বুক করে রাখেন তাহলে আপনি ফার্স্ট ডে ফার্স্ট শোই দেখতে পারবেন। প্রিমিয়াম টিকিটের মূল্য এখন 500 টাকা করে রাখা হচ্ছে। পরবর্তী সময় লোকাল টিকিটেরও দাম বলা হবে। অনুমান করা হচ্ছে অন্যান্য সিনেমার তুলনায় এই মুভি সিনেমার টিকিটগুলো অনেক বেশি বিক্রি হবে এবং হাউসফুলের সংখ্যা অনেক বেশি হতে চলেছে। তাই যদি এখন থেকে আপনি টিকিটের ব্যবস্থা না করে থাকেন তাহলে দেখা যেতে পারে আপনি কোরবানির ঈদের মধ্যে এই সিনেমাটা নাও দেখতে পারেন। পরিচালক রায়হান রাফির পরিকল্পনায় তাণ্ডব সিনেমাটা বাংলাদেশের ওয়ান অব the most হাইপের এবং অ্যাকশন সিনেমা হতে চলেছে এই কমার্শিয়াল অড়ায় এসে। এটা অবশ্যই বক্স অফিসে বিশাল বড় একটা তাণ্ডব দেখাতে চলেছে, কারণ এখনকার পর্যন্ত shakib Khan এর সবথেকে বেশি বাজেটের সিনেমা এটা। প্রায় 30 কোটি টাকার মতো ব্যয় করে এই সিনেমাটা নির্মাণ করা হচ্ছে। তাই এর লোকেশন, ফাইটিং স্কিল বলুন আর পুরো লোকেশনের পুরো সেট, পুরো এডিটিং, গ্রাফিক্স যাই বলুন না কেন সব কিছু টপ ক্লাসের হতে চলেছে। তাই আবারও একটা ধামাকার জন্য তৈরি হয়ে যান।